আজকে আমরা পোয়া মাছ রান্না করব, সামুদ্রিক পোয়া মাছ। এটাকে প্রথমে আমরা হলুদ মরিচ লবণ দিয়ে একটু মেরিনেট করে নিব। এখন এটা মাখিয়ে নেব। দেখেন মাছটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর কড়াইয়ে তেল ঢেলে দিলাম। এখন আমরা মাছগুলো ভেজে নিব সুন্দরভাবে। এই মাছটা আসলে কড়াইয়ের মধ্যে লেগে যায়, এজন্য একটু লবণ দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে পেস্তা আলু। এগুলো দিয়ে সামুদ্রিক পোয়া মাছগুলো রান্না করবো আজকে।
কাইটা দিলে একটু লালচে হয়ে যায়।
এগুলো আগে থেকে কেটে রাখা হয়েছিল, যার কারণে একটু কাঁচা কাঁচা ভাব হয়ে গেছে, কিন্তু এটার জন্য রান্নার কোনো সমস্যা হবে না।
কাটলে
এটা খুবই সুস্বাদু এবং মজাদার।
কষে লালচে হয়ে যায়।
একটু তেল ঢেলে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু মরিচ কুচি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাবার পর এটার মধ্যে এখন আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব, এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিব। অবশ্যই লবণ দিতে ভুলবেন না, কিন্তু লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন, যাতে বেশি না হয় আবার কমও না হয়। এখন একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেস্তা আলুগুলো এখন আমরা ভালোভাবে কষিয়ে নিব। আমরা পেস্তা আলুটা ঢেকে দিব। হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে। আমরা আগে থেকে একটু গরম পানি করে রেখেছিলাম, এখন এটার মধ্যে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো।
পানি একটু বেশি দেওয়ান লাগে।
এটার মধ্যে পানি একটু বেশি দেওয়া লাগে, পানি এটা শুষে নিয়ে নেয়, পরে দেখা যায় যে ঝোলই পাওয়া যায় না। আবার এটার মধ্যে যখন মাছ দেওয়া হবে তখন মাছটাও একটু ঝোল টেনে নেবে। এখন এটার মধ্যে আমরা মাছ দিয়ে দিব, আমরা মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণের জন্য এটা আমরা আবার ঢেকে দিব। দেখুন আমাদের পোয়া মাছের তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিব সুন্দর করে। এখন আর একটু জাল দিয়ে তরকারিটা আমরা নামিয়ে ফেলবো। কি সুন্দর পোয়া মাছ।